Hello good afternoon friend, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সকালে ব্লগটা স্টার্ট হয়নি, তো চলে এসেছি লাঞ্চে। এসে সকালে শুধু কি করেছি, ভাত করেছি আর আলু বরবটি ভাজা করে বেরিয়ে গেছিলাম। তো ঘরে এসে একটু ডাল বসিয়ে দিলাম, ঘরটা একটু পরিষ্কার করে নিলাম। দেখতে পাচ্ছি সেই কারণে প্রচণ্ড ঘেমে গেছে। তো ডালটা সেদ্ধ হচ্ছে, আর আমি এখন অনেকগুলো জামা কাপড় নিয়ে নিয়েছি। বাবন স্কুল থেকে চলে এলো, তো চলো আগে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আসি। এই জামা কাপড়গুলো চলো আগে ভিজিয়ে দিয়ে আসি। তো চলো জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে কেচে দেই, স্নান করে পুজো দেই, সব কাজ করে নেই, পরে কথা হচ্ছে আবার। লাঞ্চে তো এসে আর বেশি কথাই বলতে পারলাম না, জামা কাপড়গুলো কাচতে, স্নান করে পুজো দিতে আমার সময় ওভার, তো সেই কারণে আর কথা বলা হয় না। তো ডিউটি থেকে চলে এসেছি, সন্ধে দেওয়া হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, গ্যাস ট্যাস পরিষ্কার করা হয়ে গেছে। বাজারে গিয়েছিল তোমাদের দাদাভাই, বাজার থেকে চলে এলো। এখন চায়ের জন্য পাগল হয়ে গেছে গো, তো চায়ের জলটা চাপিয়ে দিলাম। আর দেখি কি কি বাজার নিয়ে এসছে, তারপরে চাটা খাবো, তারপরে রান্না করবো, ঠিক আছে? সজনে ডাঁটা দেখো কত মোটা মোটা সজনে ডাঁটা নিয়ে এসছে। এটা তো মনে হচ্ছে পূজার, পূজার না, না ওইদিকে দেখো, পূজার জন্য আপেল। হুম, আরে জ্বালা, ইস, এটা নিয়ে এসে খুরমা দেখো, ছেলের যেটা ফেভারিট। এই শাক, ঢেঁকি শাক। আরে জ্বালা কি বাজার, কুয়াশ, ওহো কুয়াশ, একটা বাজারও পছন্দ হচ্ছে না। পটলগুলো পছন্দ হয়েছে, পটলগুলো ভালো আছে। পটল, বাঁধাকপি, বাবা বেরি করতে পারবো না এটা আমি। বাঁধাকপি, আবার সেই বটবটি, ইস, এগুলো সবজি আমার একদম খেতে ইচ্ছে করে না। বটবটি দেখো নিয়ে এসছে, পটল, বাঁধাকপি, পেঁয়াজ, ছোটো আলু, এই তো, আর কিছু নেই। কী সব বাজার এনেছে গো, আমার একটাও পছন্দ হলো না আজ। যাই হোক, সবজি বাজার তো এই হলো। মাছ নিয়ে এসেছে, কী মাছ এনেছে সেটাও আমি দেখিনি। তো চলো চাটা করে নিয়ে আসি, চা চার জলটা ফুটে গেছে, চাটা বানিয়ে চাটাকে খেয়ে নিই, পরে দেখছি কি মাছ এনেছে। তো চাটা নিয়ে চলে এলাম, চলো গরম গরম চা চুমুকটা দিয়েই দিই, আর দেরি করে লাভ কি। তো চলো চাটা খেয়ে নেই। চা খাওয়া হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি। একটু ছোটো আলু সেদ্ধ করে নিলাম। মাছটা ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। কড়াই এখনো তেল দেওয়া হয়নি, তো চলো কড়াই তেলটা দিয়ে দিই। এখন মাছগুলোকে ভেজে নেব। হুম, রান্নাটা করেই ফেলি, করতে যখন হবে বলো, দেরি করে কি লাভ। আর যা গরম, রান্নাই ইচ্ছে করে। চলো মাছগুলোকে ছেড়ে দিই।
দেখো কেমন ফুটছে মাছগুলো। তো চলো মাছগুলো ভেজে নিই, আলুটা ছিলে নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে আর তরকারিটাও বসিয়ে দিয়েছি, মশলাটা দিয়ে দিয়েছি। ছোট আলু দিয়ে মাছের ঝোল আমিও ভাবছিলাম খাবো, তা তোমাদের দাদাভাই বললো বানাও। আমিও কদিন থেকে ভাবছিলাম যে ছোটো আলুর তরকারি খাওয়া হচ্ছে না অনেকদিন থেকে। মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখানে দেখো সজনে আলুর তরকারি হচ্ছে, তোমাদের দাদাভাই প্রিয় খাবার, একদম টেলটেলা ঝোল হবে যাকে বলে। আর একটু হোক তারপরে নামিয়ে নেব। এরপরে ভাতটা করবো, তাহলে হয়ে গেল রান্না। তো আজকের মতো এই অবধি।
হ্যালো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজ না ভিডিও দিতে পারলাম না গো, খুব দুঃখ লাগছে, অনেকটা রাত হয়ে গেছে, আর করার এনার্জি নেই। তো সবাইকে গুড নাইট বলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata, bye. কালকে সবার সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। চোখগুলো দেখো মনে হয় ঘুম আসে না, কিন্তু চোখ মুখ বসে যাচ্ছে কেমন। ঠিক আছে, টাটা, বাই বাই।